আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। এই হচ্ছে আমাদের বর্তমান আবহাওয়া। রাত্রে টেম্পারেচার হয়ে যায় মাইনাস থ্রি বা মাইনাস ফোর, আর দিনের বেলা টেম্পারেচার হয়ে যায় আবার পনেরো থেকে বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ দিনের বেলা রোদ থাকে, আবার রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা। এই যে টেম্পারেচারের একটা উঠানামা, এই যে একটা পরিবর্তন, অর্থাৎ ডিফারেন্সটা অনেক। তাই দেখবেন অনেকের এই জায়গায়, বিশেষ করে ঠান্ডার জায়গাগুলোতে আপনার মাথা ব্যথা করে বা অস্বস্তি ফিল হয়। যাই হোক, আজকে আমার টপিক এটা নয়। আজকে আমার টপিক হচ্ছে যে আমেরিকায় অনেক অনেকগুলো স্টেট, অনেকগুলো শহর, কোনো শহরে আপনার বসবাসের সুযোগ সুবিধা বেশি, কোনো শহরে বসবাসের সুযোগ সুবিধা কম। আবার সবগুলা শহর সমানভাবে নিরাপদ নয়। কোথায় আপনার নিরাপত্তার দিক থেকে শহরগুলার প্রায়োরিটি বা র্যাঙ্কিং উপরে, আবার কোনো কোনো শহর ক্রাইম বা অপরাধের দিক থেকে তাদের র্যাঙ্কিং উপরের দিকে। আমি আজকে কয়েকটা শহর নিয়ে আলোচনা করব যেই শহরগুলোতে অপরাধ বেশি। তাই আপনারা যারা এই শহরগুলো নির্বাচন করবেন, ওই শহরের ভালো জায়গাগুলোতে থাকার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক ইনফরমেশন পাবেন। আমি মোহাম্মদ Arifur Rahman বলছি আমেরিকা থেকে। আমি আপনার র্যাঙ্কিংয়ের যদি সবচেয়ে নিচে যেই শহরটা রয়েছে সেই শহরটা ক্যালিফোর্নিয়ার একটা শহর, সান বার্নার্ডিনো। এই শহরটার র্যাঙ্কিং হচ্ছে থার্টি নাইন, অর্থাৎ আপনি যদি নিরাপত্তার দিক থেকে ওর নিচে অবস্থান, কিন্তু অপরাধের দিক থেকে অর্থাৎ ক্রাইমের দিক থেকে এই শহরটা হচ্ছে দশ নম্বরে আছে। কিন্তু ক্যালিফোর্নিয়ায় বেশিরভাগ মানুষ লস অ্যাঞ্জেলস বা সান ফ্রান্সিসকো ওই জায়গাগুলোতে থাকে। সো আপনি যেই শহরে থাকবেন ওই শহরের মধ্যে দেখবেন কোনোটা আবার ভালো ক্যাটাগরির, কোনোটা একটু নিচের দিকে। ভালো জায়গাটা নির্বাচন করার চেষ্টা করবেন। নয় নম্বরে থার্টি নাইন পয়েন্ট নিয়ে যেই শহরের অবস্থান সেটা হচ্ছে ফিলাডেলফিয়া, পেনসিলভেনিয়া স্টেটের একটা শহর ফিলাডেলফিয়া। এই ফিলাডেলফিয়ায় যেহেতু র্যাঙ্কিং বা জরিপ বলছে ক্রাইম বেশি হয়, যদি আপনারা ফিলাডেলফিয়া শহরে থাকেন বা ফিলাডেলফিয়া শহরে আপনার চাকরি হয়, আপনার পড়ালেখার বা আপনি হায়ার স্টাডি করতে আসেন, তাহলে যেই জায়গাটা ভালো সেই জায়গাটা থাকার চেষ্টা করবেন, যেহেতু এখানে অপরাধ প্রবণতা বেশি। আট নম্বরে আবার ক্যালিফোর্নিয়ার ওকল্যান্ড। ক্যালিফোর্নিয়া বড় সিটিতে কিন্তু ক্রাইম বেশি হয়, বড় সিটিতে অপরচুনিটিসও বেশি, আপনার অনেক কাজের সম্ভাবনাও বেশি, ফলে ওখানে কিন্তু অপরাধও বেশি হয়। তাই ওকল্যান্ড কিন্তু এই তালিকায় রয়েছে, তার পয়েন্ট হচ্ছে থার্টি নাইন। আবার থার্টি নাইন পয়েন্ট নিয়ে সাত নম্বরে যেই শহরটা আছে সেটা হচ্ছে ক্লিভল্যান্ড, সেটা হচ্ছে ওহাইও। আপনারা দেখবেন যে মিডওয়েস্টের এই ওহাইওর ক্লিভল্যান্ডে কিন্তু আবার অনেকেই খুব সহজে অপরচুনিটিস পেয়ে যায়, বা খুব সহজে দেখা যায় আপনি ক্লিভল্যান্ডে কোনো একটা ইউনিভার্সিটিতে হয়তো আপনি পড়ার সুযোগ পেয়েছেন। এখন যেই জায়গায় অন্যরা যায় না সেই জায়গায় কিন্তু আপনার বাইরে থেকে সহজে সুযোগ পাবেন। যখন সহজে সুযোগ পাবেন তখন এই জিনিসটা দেখবেন, যেহেতু এর নিরাপত্তা বা ওয়েবসাইটে সার্চ দিলেই কিন্তু পাওয়া যায় যে কেমন ক্রাইম হয়। তাহলে ওখানে যদি আপনার কাজের সুবাদে থাকতেই হয়, আপনি ওখান থেকে ভালো জায়গাটা বেছে নেবেন, যে জায়গাটা নিরাপদ। আমি যেটা বললাম যে প্রত্যেকটা এলাকায় কিন্তু কিছু জায়গা রয়েছে সেখানে ক্রাইম বেশি হয়, আবার কিছু জায়গা আছে বা আপনি যদি সিটি থেকে, শহর থেকে একটু দূরে যান তাহলে দেখবেন যে ওইটা তুলনামূলকভাবে সেফ। কারণ ক্রাইমগুলা শহর কেন্দ্রিক মেট্রো সিটিতে বা রেল স্টেশন, যেখানে মেট্রো স্টেশন রয়েছে, যেটা মেইন সিটি, ওই জায়গাগুলোতে বেশি হয়। ফলে একটু দূরে থাকার চেষ্টা করবেন। ছয় নম্বরে হচ্ছে বাল্টিমোর, মেরিল্যান্ডের বাল্টিমোর। মেরিল্যান্ডে কিন্তু অনেক বাংলাদেশিদের বসবাস, কিন্তু মেরিল্যান্ডের এই যে বাল্টিমোর সিটির যে র্যাঙ্কিং, সেই র্যাঙ্কিংয়েও দেখা যায় যে সেখানে অনেক ক্রাইম হয়, তাই এটাও আপনারা মাথায় রাখবেন। পাঁচ নম্বরে হচ্ছে নিউ অরলিয়েন্স। নিউ অরলিয়েন্সেও কিন্তু অনেক কাজের সুযোগ যেমন রয়েছে, তাই এখানেও কিন্তু প্রচুর ক্রাইম হয়ে থাকে, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে আপনি যদি লজিন লুইজিয়ানায় আসেন, লুইজিয়ানায় কিন্তু খরচ কম, লুইজিয়ানায় কিন্তু অনেকেই আসে, কাজের সুবাদে আসে। ওখানে বাটন রোজ যেই শহরটা রয়েছে, সেই শহর আবার থার্টি সিক্স পয়েন্ট নিয়ে তার পজিশন হচ্ছে নাম্বার ফোরে। অর্থাৎ আমেরিকায় যে শহরগুলোতে ক্রাইম হয় বা অপরাধ প্রবণতা বেশি, ও র্যাঙ্কিংয়ে তার অবস্থান হচ্ছে চতুর্থ। এবার তিন নম্বরে আসি ফ্লোরিডা, ফ্লোরিডা স্টেট। ফ্লোরিডা আপনারা জানেন যে এখানে অলমোস্ট সামার, সারা বছরে এখানে সামার থাকে ফ্লোরিডা। ফ্লোরিডা স্টেটের অবশ্যই ভালো জায়গা রয়েছে, এর মধ্যে একটা জায়গা রয়েছে ফর্ট লোডার্নডেল। ফর্ট লোডার্নডেল যে জায়গাটা, এই জায়গাটায় দেখা যায় তাদের থার্টি সিক্স পয়েন্ট নিয়ে তারা নিচে আসে, অর্থাৎ নিরাপত্তা বা আপনার সেফটি যে থাকার সুবিধা, কিন্তু অপরাধ প্রবণতার দিক থেকে তার নাম্বার হচ্ছে তিন, সে তিন নাম্বার পজিশনে আছে। আর থার্টি ফাইভ পয়েন্ট নিয়ে দুই নম্বরে হচ্ছে ডেট্রয়েট মিশিগান। মিশিগান অনেকেই আপনারা জানেন যে মিশিগানে অবভিয়াসলি ওখানে ক্রাইম আছে, ভালো জায়গা অবশ্যই আছে, বা বাংলাদেশিরা যে জায়গাগুলোতে থাকে তারা একসাথে থাকার চেষ্টা করে, কিন্তু ডেট্রয়েট মিশিগান কিন্তু র্যাঙ্কিংয়ে দুই নাম্বার। সো ডেট্রয়েট মিশিগানের তাহলে আপনার যেই জায়গাতে ক্রাইম হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই ভালো জায়গা নির্বাচন করে নিতে হবে, যেটা তুলনামূলকভাবে ভালো। প্রতিটা জায়গায় আমি যেটা বললাম, আপনি যখন একটা শহরে যাবেন, শহরে দেখবেন যে যেই জায়গাটা এক্সপেন্সিভ, আপনার বাসা ভাড়া যদি দাম বেশি হয়, বা যেখানে স্কুল ডিস্ট্রিক্টে যদি আপনি দেখেন যে ওখানে আপনার খরচ বেশি, ওই জায়গাগুলো দেখবেন ভালো এরিয়া। ভালো এরিয়ায় বাড়ির দাম বেশি। একই বাড়ি আপনি একটা মিলিয়ন ডলার দিয়ে যে বাড়িটা কিনবেন ভালো এরিয়ায়, আরেকটা আপনি জায়গায় যাবেন দেখবেন এর অর্ধেক দামে five hundred K five hundred K দিয়ে আপনি ওই জায়গাটায় বাড়ি পাবেন, কিন্তু যেহেতু আপনার আদার ফেসিলিটিস ওই জায়গাটায় ভালো, তাই সেখানে বাড়ির দামটা বেশি। এখন নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করছে তাহলে এক নাম্বারে কে রয়েছে, বা আমেরিকায় আপনারা যদি র্যাঙ্কিং করেন তাহলে এক নাম্বার যে এটা রয়েছে সেটা হচ্ছে মেমফিস টেনেসি। টেনেসির যে মেমফিস সেখানে শহর, সেখানে অনেক বাংলাদেশিদের বসবাস, কিন্তু ক্রাইমের দিক থেকে দেখা যায় যে টেনেসির এই জায়গাটায় কিন্তু প্রচুর ক্রাইম হয় বা র্যাঙ্কিংয়ে এর পজিশন কিন্তু এক নম্বরে। সো এই যে কতগুলো শহরের কথা বললাম, এমন নয় যে যে এই শহরে লোকজন বাস করছে না, বা এমন নয় যে এই শহরে আপনি যেতে পারবেন, এরকম না। আর এরা হচ্ছে জাস্ট প্রতিনিয়ত ক্রাইম, খুব বড় রকমের ক্রাইম না, ছোটোখাটো ক্রাইমগুলোও যদি হয়, যেমন আপনি রাস্তায় হয়তো আপনি গাড়ি রেখেছেন, গাড়িতে তারা গ্লাস। এখন আপনাদের হয়তো একটু জানার ইচ্ছে করছে যে কি কি ধরনের ক্রাইম হয়। যেটা বললাম যে আপনি হয়তো রাস্তা দিয়ে যাচ্ছেন, আমাদের দেশে যেটা হয় যে পকেট মার যেরকমভাবে আপনার হাত থেকে মোবাইল নিয়ে নেয়, এরকম ক্রাইম হতে পারে। বা আপনার কাছে টাকা চাইতে পারে, আপনি কোথাও গাড়ি রেখেছেন, বা অনেক সময় কিন্তু গাড়ি চুরি হয়, বা গাড়ির গ্লাস ভেঙে আপনার জিনিস নিয়ে যেতে চায়, বা আপনার বাড়িতে হয়তো তারা সুযোগ পেয়ে ঢুকে গেল। সো এই ধরনের ক্রাইম, বা অনেক সময় ড্রাগ রিলেটেড অনেক ক্রাইম থাকে। এখন বলতে পারেন যে আমেরিকার মতো উন্নত দেশে কেন ওরা এরকম পুরোপুরি নিরাপদ করতে পারেন? অনেকগুলো জায়গায় অনেক ধরনের ল রয়েছে বা অনেক ধরনের গান ল রয়েছে, সব জায়গায় কিন্তু একরকম না। বা অনেক অনেক পুলিশ নিয়োগ দিবে, তাদের বাজেট দরকার, ওই জায়গাগুলোতে ইনকাম কম, ফলে অনেক কারণ রয়েছে। আবার অনেক জায়গাগুলোতে আপনি দেখবেন যে যেখানে হয়তো বসবাসের জন্য ভালো জায়গা বা যারা একটু এফোর্ড করতে পারে ভালো বাড়ি ভালো এরিয়া, তারা ওই জায়গা থেকে চলে যায়। পরে যারা চেঞ্জ করবে তারা কিন্তু থাকে না। বা অনেকেই দেখা যায় যে আপনার ওই জায়গাগুলোতে যেহেতু তাদের বাড়ির খরচ কম, অনেকে এই জায়গাগুলোতে মুভ হয়। ফলে আপনার ইনকাম, আপনি যে পরিমাণ ট্যাক্স দিচ্ছেন, এর নানা কিছুর উপর কিন্তু ফেসিলিটিসগুলো নির্ভর করে যে কারা ওই জায়গাটায় চালাচ্ছে, কারা এই সিটিটা চালাচ্ছে, সিটিটা আপনার কেমন বাজেট রয়েছে। ফলে এই কারণগুলো অনেক রয়েছে। বিশাল দেশ, বড় শহর, অনেক অনেক জায়গা, অনেক রকমের অর্থাৎ সিটি রয়েছে, ভালো এরিয়া বা তুলনামূলকভাবে খারাপ এরিয়া। প্রতি বছরেই কিন্তু র্যাঙ্কিং হয় যে কোনটা ভালো এরিয়া, কোন কোন জায়গাটায় ক্রাইম বেশি হচ্ছে, কোনটা নিরাপদ। আপনাকে খুঁজে বের করতে হবে। বা আপনি যখন আসবেন দেশ থেকে পড়তে আসবেন, যখন যে জায়গাটায় বাসা নেবেন, আপনাকে সার্চ দিয়ে দেখতে হবে যে এই জায়গাটার ক্রাইম কেমন, এই জায়গাটার নিরাপদ কেমন। আমি আপনাদেরকে অনেকবার বলেছি যে আপনি যখন বাসা ভাড়া খুঁজতে যাবেন, যখনই দেখবেন ওই জায়গাটার বাসা ভাড়া কম, তখনই আপনি খোঁজ নিয়ে দেখবেন যে কেন কম, তখনই কিন্তু এই ফ্যাক্টরগুলো চলে আসবে। কারণ যেই জায়গাগুলোতে আপনাকে বেশি বাসা ভাড়া দিয়ে থাকতে হবে, যেখানে বাড়ির দাম বেশি, সেখানে আপনার এই ফেসিলিটিসগুলোও কিন্তু থাকবে। ফলে আমেরিকা আসলেই যে আপনার সব কিছু সমান, সব ফেসিলিটিস সব জায়গায় সমান, সব স্কুল ডিস্ট্রিক্ট ভালো, সব জায়গায় আপনি প্রপার এডুকেশন পাবেন, সব ইউনিভার্সিটি আপনি ভালো রিসার্চ করতে পারবেন, এরকম না। সব ল্যাব একরকম না, সব জায়গা একরকম না। এখানেও র্যাঙ্কিং রয়েছে, ভালো জায়গায় ভালো আপনি সার্ভিস পাবেন, ভালো স্কুল ডিস্ট্রিক্টে বাচ্চাদের ভালো মানের পড়ালেখা হয়। অনেক ভেরিয়েশন কিন্তু রয়েছে, যেটা আপনাকে একটু অ্যানালাইসিস করে বের করতে হবে। আমরা অনেক সময় দেশ থেকে আসার আগে এটা চিন্তা করি না, মনে করি যে আমেরিকা গেলেই সকল সমস্যার সমাধান। ব্যাপারটা এরকম নয়। এখানে অনেক ধরনের সমস্যা রয়েছে, সমস্যার সমাধানও রয়েছে। যেহেতু আপনি চাইলেই মুভ করতে পারবেন, আপনি চাইলেই অন্য জায়গায় যেতে পারবেন। একটা জায়গায় চাকরি নিয়ে আসলে ওই জায়গায় যে থাকতে হবে তা নয়। আপনি যখন একটা জায়গায় আসছেন, যখন মনে হবে যে এই জায়গাটায় আপনার ভালো লাগছে না, বা আপনার আপনি যেরকম চান, আপনি ঠান্ডা চান না, আপনি গরম এরিয়া চান, সেই এরিয়ায় যেতে পারবেন। আপনি গরম চান না, ঠান্ডা এরিয়া চান, সেই এরিয়ায় যেতে পারবেন। আপনি চান শহরে থাকতে, সেখানে থাকতে পারবেন। আপনি চান শহর থেকে দূরে থাকতে, থাকতে পারবেন। আপনার অপরচুনিটিস রয়েছে, ফলে আপনাকে কিন্তু বেছে নিতে হবে। আমি জাস্ট র্যাঙ্কিং থেকে এই দশটা শহরের নাম বললাম, যেই দশটা শহরে তুলনামূলকভাবে আমেরিকায় যে অপরাধ বেশি হয়। অপরাধ এখন ওই শহরের এখন যে যেই জায়গাগুলোতে হয়, সব জায়গায় তো হয় না, এর মধ্যেও ভালো জায়গা আছে যেখানে আবাসিক এলাকা, সেই জায়গাগুলোতে থাকার জন্য বেছে নেবেন। আর যেই জায়গাগুলোতে অপরাধ হয় বা যেই জায়গাগুলোতে যেই জায়গাগুলোতে অপরাধ হয়েছে সেই জায়গাগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনাদের সবার সুস্থ সুন্দর জীবন কামনা করি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।